অনেক শতাব্দী আগে যখন আরব ভূমি ছিল মরুভূমির বিশাল প্রান্তরে ঘেরা, তখন মক্কার কাবা শরীফ ছিল মানুষের হৃদয়ের কেন্দ্রবিন্দু। এটি ছিল আল্লাহর ঘর, যিনি হজরত ইব্রাহিম আলাইহিস সালাম ও তার পুত্র ইসমাইল আলাইহিস সালামের হাতে এই পবিত্র স্থানটি নির্মিত হয়েছিল। কাবা ছিল একত্ববাদের প্রতীক, সেখানে মানুষ আল্লাহর এবাদতের জন্য সমবেত হতো। ইয়েমেনের শাসক আব্রাহা, যিনি ছিলেন একজন শক্তিশালী ও উচ্চভিলাষী নেতা, তিনি মক্কার এই গৌরব দেখে ঈর্ষান্বিত হয়ে পড়েন। তিনি সিদ্ধান্ত নিলেন, মানুষের দৃষ্টি কাবা থেকে সরিয়ে তিনি ইয়েমেনের নিজের নির্মিত একটি বিশাল গির্জা কুল্লাইস এর দিকে আকর্ষণ করবেন। কিন্তু মক্কার মানুষ তার এই প্রচেষ্টাকে উপেক্ষা করল। ক্রোধে ও অহংকারে জ্বলতে থাকা আব্রাহা শপথ নিলেন, তিনি কাবা শরীফ ধ্বংস করে ছাড়বেন। তিনি তার বিশাল সেনাবাহিনী, অসংখ্য হাতি এবং বিশেষ করে তার প্রিয় হাতি মাহমুদকে নিয়ে মক্কার দিকে যাত্রা শুরু করলেন। মক্কার কুরাইশরা এই বিশাল বাহিনীর কাছে নিজেদের দুর্বল মনে করল। তাদের কাছে ছিল না পর্যাপ্ত অস্ত্র, ছিল না বিশাল সেনাবাহিনী, কিন্তু তাদের হৃদয়ে ছিল আল্লাহর উপর অগাধ ভরসা। কুরাইশদের নেতা আব্দুল মুত্তালিব ছিলেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা। তিনি মক্কাবাসীকে বললেন, এই ঘরের মালিক আল্লাহ, তিনি এর রক্ষক, আমরা আমাদের ইমানের উপরে অটল থাকব। আব্রাহার সেনাবাহিনী যখন মক্কার কাছাকাছি পৌঁছল, তখন তারা কাবার পবিত্রতা ও মর্যাদার কথা শুনল। কিন্তু আব্রাহার হৃদয় ছিল অন্ধকারে ঢাকা। তিনি তার হাতির বাহিনীকে এগিয়ে যেতে আদেশ দিলেন, কিন্তু তখনই ঘটল এক অলৌকিক ঘটনা। তার প্রিয় হাতি মাহমুদ কাবার দিকে এক পাও এগোতে অস্বীকার করল। যতই চাবুক মারা হলো, যতই চিৎকার করা হলো, মাহমুদ বসে পড়ল এবং কাবার দিকে এগোতে অমান্য করল। এটি ছিল আল্লাহর প্রথম নিদর্শন, কিন্তু আব্রাহা তা উপেক্ষা করল। তখন আকাশে এক অভূতপূর্ব দৃশ্য প্রকাশ পেল। কোরআন মাজিদের সূরা ফীল বর্ণিত রয়েছে, আল্লাহ তাআলা আবাবিল নামক পাখির ঝাঁক পাঠালেন। এই পাখিরা তাদের ঠোঁটে ও পায়ে কষ্টি পাথরের মতো ছোট ছোট পাথর বহন করেছিল।
তারা আব্রাহ সেনাবাহিনীর উপর ঝাঁপিয়ে পড়ল এবং সেই পাথর ছুঁড়তে শুরু করল। প্রতিটি পাথর ছিল আল্লাহর রহমত ও ক্রোধের প্রতীক। সেই পাথরের আঘাতে আব্রাহ বিশাল সেনাবাহিনী ধ্বংস হয়ে গেল, যেন তারা ছিল খড়কুটোর মতো বাতাসে উড়ে যাওয়া। আব্রাহ নিজেও প্রাণে বাঁচালেও মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়ে ইয়েমেনে ফিরে গেল এবং শীঘ্রই মৃত্যুবরণ করল। এই ঘটনা ছিল কাবা শরীফের প্রতি আল্লাহর অসীম ভালোবাসা ও সুরক্ষার এক অমর কাহিনী। এটি আমাদের শিক্ষা দেয় যে আল্লাহর ঘরের প্রতি যারা অসম্মান প্রদর্শন করে, তাদের পরিণতি কখনোই শুভ হয় না। এই ঘটনার পর মক্কার মানুষের মধ্যে আল্লাহর প্রতি বিশ্বাস আরও দৃঢ় হল। তারা বুঝল, আল্লাহর কুদরতের সামনে কোনো শক্তি টিকতে পারে না। এই গল্প আমাদের জন্য একটি শিক্ষা। এটি আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহ তাআলার উপর ভরসা রাখলে কোনো শত্রু, কোনো বিপদ আমাদের ক্ষতি করতে পারে না। কাবা শরীফ আজও দাঁড়িয়ে আছে, মুসলিম উম্মার ঐক্য ও বিশ্বাসের প্রতীক হিসাবে। এই পবিত্র ঘর আমাদের হৃদয়ে শান্তি ও আল্লাহর প্রতি ভালোবাসা জাগিয়ে তোলে। আব্রাহার বিরুদ্ধে কাবার এই অলৌকিক রক্ষার কাহিনী আমাদের শেখায় যে আল্লাহর ইচ্ছার বিরুদ্ধে কোনো শক্তি টিকতে পারে না। আমরা যেন সব সময় আল্লাহর উপরে ভরসা রাখি এবং তার পবিত্র ঘরের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।